viagra বা sildenafil এই জাতীয় ওষুধগুলো যৌন উত্তেজক ওষুধের কয়েকটা খারাপ দিক রয়েছে, সমস্যা রয়েছে, সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমি চার পাঁচটা উল্লেখ করব। প্রথম সমস্যাটা হচ্ছে প্রচণ্ড আকারে মাথা ব্যথা করে, চোখে মুখে ঝাপসা দেখতে পারেন, বমি লাগতে পারে, কোনো কোনো রোগীর বমিও হয়ে যায়, কখনো কখনো রোগীদের ডায়রিয়া হতে পারে, রোগীর মানে যে স্বাভাবিক যে কাজকর্ম সেটা থেকে ব্যাঘাত ঘটতে পারে, পেটে ব্যথা করতে পারে, বুকে ধরপড় ধরপড় করতে পারে, হার্টবিটটা বেড়ে যেতে পারে, শ্বাস প্রশ্বাস বেড়ে যেতে পারে। এই সমস্ত জিনিস যদি লক্ষণ দেখা দেয় তাহলে করণীয়টা হচ্ছে ওষুধটা বন্ধ রেখে আপনি নিকটস্থ চিকিৎসকের সাথে পরামর্শ করা অথবা ডোজটা কমিয়ে দেওয়া, একদিন পর পর ওষুধটা সেবন করা, অবশ্যই ওষুধটা সেবন বিধি সম্পূর্ণ অনুসরণ করা। তাহলে এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া ঝামেলা থেকে আপনি পরিত্রাণ লাভ করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।